আমরা ছুটে আসলাম একজন আপুর কাছে, শুনতে চাইবো তার ব্যক্তিগত তথ্যগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
আমার নাম প্রিয়া।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
প্রতিবেদন আইসে আমি একটু অসহায় দেখে এই জন্য আইছি।
আচ্ছা, কি নাম আপনার বলেছিলেন?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
জি।
প্রিয়াঙ্কা আপু, আপনার এই প্রতিবেদন আসার মূলত উদ্দেশ্যটা একটু খুলে বলবেন, একটু কথা বলুন।
জি।
বলুন না কেন আসছেন একটু বলেন।
আইসি গরিব অসহায় দেখে, স্বামী নাই, বাচ্চার লইয়া অনেক কষ্ট।
আচ্ছা, আপনি বিবাহিত?
যে একটা বাচ্চা আছে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাঁদপুর।
আপনি চাঁদপুর থেকে কথা বলছেন?
যে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন চাঁদপুর থেকে কথা বলছে উনি। ওরা ওনার সাথে কথা বলতে চাইলে আপনার স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারটাই তার, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তবে এই জন্য আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, আগে পুরো কথা শুনতে হবে। শোনার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য, তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, সরাসরি কথা বলতে পারবেন তার সাথে। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই যে একটা নাম্বার, এই নাম্বারটা কার?
কোনটা নাম্বার?
এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
যে এখন যেটা দিয়ে কথা বলে এটাই আমার নাম্বার।
ছবি একটা পেয়েছিলাম, এটা কার?
এটা আমার।
আচ্ছা, আপনার সাথে কথা বলবে মানে সবসময় দর্শক আপনার মোবাইলটা খোলা খোলা পাবে?
যে সবসময় পাইব খোলা।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন দিলে সবসময় ওনাকে পাবেন এবং ওনার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, পড়াশোনা কতটুকু করেছেন?
এই সেভেন তালাক।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় কেউ নাই, সৎমা ঘরে আছে।
সৎমা ঘরে?
যে সৎমা ঘরে।
বাসায় কেউ নাই?
যে না।
আচ্ছা, যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা আমি দর্শকদেরকে কিন্তু দিয়ে দিলাম। দর্শক আপনাকে ফোন দিলে প্রত্যেকটা মানুষের সাথে কথা বলতে হবে, পারবেন?
যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ।